কালকে নদিয়াতে প্রোগ্রাম করলাম, একজন বলছে কত টাকা নেবেন বলুন, আপনাকে আসতেই হবে, তবে নামাজ পড়বো না, আপনি যা বলবেন সব শুনবো, মানবো না। হ্যাঁ, আমরা এরকম আছি না নেই? হ্যাঁ, আল্লাহু আকবার। আমরা শুনতে পারবো, মানতে পারবো না। এই কারা কারা নামাজ পড়ছেন না? নামাজ পড়েন কারা? পাঁচ ওয়াক্ত হাত তুলুন তো দেখি যে আমি পাঁচ ওয়াক্ত পড়ি। পাঁচ ওয়াক্ত জুম্মার দিনে নয়। মাশাআল্লাহ, এখানে অনেক জনাই পড়ে, তাই না? আপনি মমতাজুল ইসলাম বলছি না, আল্লাহ বলছে যারা নামাজ পড়ে না তারা জাহান্নাম চলে যাবে। যারা নামাজ পড়ে না তারা কি কোথায় থাকবে? জাহান্নাম। যদি বলছে নামাজের জন্য জাহান্নাম, এই দেখুন আল্লাহ তাআলা কোরআন বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জান্নাতি আর একজন জাহান্নামীকে ডেকে বলবে, দুইজন পাশাপাশি বসবাস করতাম, একই জায়গাতে দুজনা বসে দোকানে চা পান করতাম, একই দোকানে দুজন জামা কাপড় কিনতাম, আমি মমতাজুল ইসলাম আজকে জান্নাতে, তুমি আব্দুল্লাহ কেন আজকে জাহান্নামে? সে তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার জীবনে সব ভালো কাজ ছিল, আমার জীবনে সবটাই ভালো দিক ছিল, শুধুমাত্র আমি নামাজটাই পড়িনি, এটাই আমার খারাপ দিক, এই কারণে আমি জাহান্নাম চলে যাচ্ছি বা জাহান্নামের ভিতরে রয়েছি। তার মানে বোঝা গেল যে জাহান্নাম বড় কঠিন, নামাজ না পড়লে কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? জাহান্নাম যেতে হবে। এই দেখুন একটা লোক ফতোয়া জিজ্ঞাসা করছেন একজন দামি মানুষকে। কি ফতোয়া? বলছে, হুজুর আমার নাম আব্দুল্লাহ, আমার আব্বা বেনামাজি অবস্থাতে মারা গেছে, নামাজ জীবনে কোনোদিন পড়েনি, তা আমি কি আমার আব্বার জন্য দোয়া করতে পারি? ফতোয়ার রায় এলো না, বাপের জন্য দোয়া করা যাবে না, ও বেনামাজি অবস্থায় মারা গিয়েছে তাই। কারণ আল্লাহ যে কোরআনে বলেছে যে মুশরিকদের জন্য আপনি কল্যাণ কামনা করতে পারবেন না, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের পার্থক্য কি? কি? সালাত বা নামাজ। তার মানে বোঝা গেল, কি বোঝা গেল? যে একজন বেনামাজি লোক যদি মারা যায়, আপনি নামাজি তার পিতা তার বেটা, আপনি আপনার বাপের জন্য দোয়া পর্যন্ত করতে পারবেন না, কারণ যে আপনার বাপ নামাজ পড়ত না, এই কারণে। আল্লাহু আকবার। বন্ধুরে আমার, পৃথিবীতে যত গোনা রয়েছে সব থেকে বড় গোনা হলো সলাতকে পরিত্যাগ করে দেওয়া। অনেক মানুষ রয়েছে যারা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে না, কিন্তু জুম্মার নামাজে মসজিদে আসে, এরকম লোক আছে না নাই? আছে। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন, কি বলছেন? ইউরাউন, এরা হলো লোক দেখানো নামাজি, এদের জন্য একটা স্পেশাল জাহান্নাম রয়েছে। যারা শুধু জুম্মার দিনে নামাজ পড়েন, এমনি দিনে পড়েন না, এরা কি লোক দেখানো নামাজি কি নামাজি নয়? এরা কি লোক দেখানো নামাজি নয়? লোক দেখানো নামাজি এরা। এদের ব্যাপার আল্লাহ তাআলা বলছেন যে এরা ইউরাউন, লোক দেখানো নামাজ পড়ার কারণেই এদেরকে জাহান্নাম ঢোকানো হবে। সারা সপ্তাহ খোঁজ নাই, এক সপ্তাহ একদিন এলো না মসজিদে। জুম্মার দিন আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, দেখবেন নতুন জামা পরে আতর মেখে মাথায় টুপি দিয়ে ওই ইমাম সাহেবের পিছনে এসে বসে আছে। ও মনে মনে ভাবছে মনে হয় স্বপ্নে কি আমারই হবে, ইমাম সাহেবের পিছনে বসতে পেরেছি তাই। জি না, তাই না? এটা মনে মনে করি। জি না, এক সপ্তাহে হাজিরিতে উপস্থিত ছিল না, একদিন এসেছে। কোরআনের ভাষা হচ্ছে এই কি যে এরই জন্য জাহান্নাম ইউরাউন, যারা সলাত আদায় করে লোক দেখানোর জন্যে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সকলকে নামাজি বানিয়ে দাও, বলুন আমিন। আজকে মসজিদগুলো বড় পাকা হচ্ছে। আপনাদের যা মসজিদে ঢুকলাম, আমি এসেই বললাম যে আলহামদুলিল্লাহ এরকম মসজিদে সহজে দেখতে পাওয়া যায় না, যায়। কত সুন্দর চাকচিক্য করা মসজিদ, উপরে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা, এই দিকটাতে কল বাথরুম, কত সুন্দর ইমাম সাহেবের থাকার ঘর, মুয়াজ্জিনের থাকার ঘর, মার্বেল পাথর লাগানো, চারিদিকে টাইলস লাগানো। ফজরের সময়তে গোটা মসজিদ ভরে যায় নিশ্চয়ই, যায়। অনেক মসজিদ আছে ইমাম মুয়াজ্জিন দুইজন, তাই না? অনেক জায়গাতে আছে চারজন পাঁচজন। আল্লাহু আকবার। এগুলো সব কিয়ামতের আলামত। কিয়ামতের কি আলামত এগুলো? আল্লাহু আকবার। মসজিদ চিকচাক হবে, নামাজি কমে যাবে, মুসল্লি কমে যাবে, ঈমান কমে যাবে। বলুন একটা কথা, আজ থেকে তিরিশ বছর পিছনে কালিয়াচক থেকে কলকাতা যাবার যে ব্যবস্থা ছিল, আচ্ছা বলুন তো তার থেকে ব্যবস্থার উন্নতি হয়েছে কি হয়নি? হয়েছে। আজ থেকে তিরিশ বছর পিছনে আপনাদের এলাকায় যতটা মাদ্রাসা ছিল তার থেকে মাদ্রাসা বেড়েছে না কমেছে? বেড়েছে। আজ থেকে তিরিশ বছর পিছনে আপনাদের এলাকাতে যতটা মসজিদ ছিল তার থেকে মসজিদ বেড়েছে না কমেছে? কমেছে, বেড়েছে। আপনাদের এলাকাতে আজ থেকে তিরিশ বছর পিছনে যতটা মৌলভী সাহেব ছিল তার থেকে মৌলভী বেড়েছে না কমেছে? হ্যাঁ, বেড়েছে। এবার বলুন, আজ থেকে তিরিশ বছর পিছনে এই এলাকাতে যত নামাজি ছিল তার থেকে নামাজি বা তার থেকে ইমামদার বেড়েছে না কমেছে?
কমেছে। আগেকার দিনে ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাঁটলে পাড়ার বয়স্ক মেয়েরা বাড়িতে কোরআন মাজিদ পড়তো, গুনগুন করে আওয়াজ আসতো রাস্তাতে, আসতো না? আসতো। আর এখন ফজরের নামাজ পড়ে যাবেন, দেখবেন হারমোনিয়ামের আওয়াজ পাবেন, হারমোনি বাজছে মোবাইলে। হচ্ছে কি হচ্ছে না? সব কিয়ামতের আলামত এগুলো। সম্মানিত সুধী, মোত্তাকি যদি হতে চান পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। ওয়া যাকাত, যাকাত বুঝে দিতে হবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদ ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াজ-যাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। সুখে দুঃখে, সচ্ছলতায় অসচ্ছলতায় ধৈর্য ধারণ করতে হবে, প্রতিশ্রুতিকে রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা বলছে এরা হচ্ছে মোত্তাকি। তাহলে মোত্তাকির ডেফিনিশন আপনাকে বলে দিলাম। এইবার আপনাদেরকে দুটো একটা হাদিস বলবো, সেটা হচ্ছে এই, যারা এখানে বসে আছেন আমরা জান্নাত যেতে চাই কি চাই না? সবাই চাই তো? চাই। ইনশাল্লাহ জান্নাতে যাবার দুটো একটা হাদিস বলে দিই। এবার জান্নাতে যেতে গেলে পাঁচটা কাজ করুন আজকে থেকে। কটা কাজ? পাঁচটা। ইনশাল্লাহ আপনি জান্নাত চলে যাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমল করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কয়েকটা ভালো কাজ এবার বলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে, কনভার্ট মুসলমান, অর্থাৎ টাটকা ইমানদার, ইমান এনেছে সবে মাত্র। আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী গো, আমি জান্নাতে যাব, এমন কিছু আমলের কথা আপনি আমাকে বলে দেন। নবীজি বললেন, কলা তা'বুদুল্লাহ, তুমি সর্বদাতে আল্লাহর ইবাদত করবে, সর্বদাতে গোলামি করবে। কার? কার? আল্লাহর। ইবাদত বলতে আমরা শুধুমাত্র জানি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, কলেমা পড়া, নামাজ পড়া, রোজা রাখা, এইটাই মনে হয় শুধু ইবাদত, এটা আমরা জানি। কিন্তু বন্ধু রে, আপনার জীবনে যে কত ইবাদত রয়েছে, আপনাকে দুটো একটা ইবাদতের কথা বলে দিয়ে যায়, খুব ভালো করে শুনে রেখে দেন। আচ্ছা বলুন তো দেখি, গাঁটের নিচে কাপড় পরা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আপনি দর্জির কাছে গেলেন, যাবার পরে বললেন, দর্জি ভাই, তুমি যে আমার প্যান্টটা তৈরি করবে এটা গাঁটের চার আঙুর উপরে বানাও। দর্জি জিজ্ঞাসা করবে কারণ কি? আপনি তখন বলবেন, আল্লাহর নবী বলেছে গাঁটের নিচে কাপড় পরা হারাম, এই কারণে গাঁটের চার আঙুল উপরে করে দাও, এটা নবীজির সুন্নত। আপনি যদি নবীর সুন্নত মনে করে আপনার প্যান্টটাও যদি কাটেন, অবশ্যই ওটা আপনার সুন্নত বা ওটা আপনার আমল বলে, ওটা আপনার ইবাদত বলে আল্লাহ ধরে নিবেন, ওটা ইবাদত। এক গ্লাস পানি পান করতে গেলে কটা সুন্নত লাগে? কটা? বলছে কুড়িটা, তিনটা, মাশাআল্লাহ। যাই হোক, তবু তো বলেছে, কেউ বলছে কুড়িটা, কেউ বলছে তিনটা, মানে বললেই হলো আর কি, তাই তো? একটু বুঝে সুঝে বলতে হয় না? জি, এবাদত দেখাচ্ছি আপনাকে। এক গ্লাস পানি পান করতে গেলে ছটা সুন্নত লাগে। কটা? আজকে থেকে আমল করবে ইনশাল্লাহ। বলুন যে আজকে থেকে ছটা আমল করব। দেখছেন তো, তাও ইনশাল্লাহটা বলছে না, মানে মনে মনে ভাবছে যত ইচ্ছা বলুন, আমি মানবো না, আপনার কি করার আছে সেটা করুন, এরকম ব্যাপার নাকি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো। এক গ্লাস পানি পান করতে গেলে ছটা নিয়মে পান করতে হবে, ইনশাল্লাহ করব ইনশাল্লাহ। এক, বিসমিল্লাহ বলে পান করতে হয়। দুই, মায়েরা যারা আছেন শুনে নেন, এক, বিসমিল্লাহ বলে পানি পান করতে হয়। দুই, ডান হাতে পানি পান করতে হয়। তিন, বসে পানি পান করতে হয়। চার, দেখে পানি পান করতে হবে। পাঁচ, তিন নিঃশ্বাসে পানি পান করতে হবে। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এটা বলতে হবে। মনে থাকবে? আর একবার বলি যাতে মনে থাকে। এক, বিসমিল্লাহ বলে পান করবেন। দুই, ডান হাতে পান করবেন। তিন, বসে পান করবেন। চার, দেখে পান করবেন। পাঁচ, তিন নিঃশ্বাসে পান করবেন। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এটা বলবেন। যদি এক গ্লাস পানি যদি আপনি এই ছটা নিয়মে যদি পান করেন, ইনশাল্লাহ পানি পান করার কারণে নেকি পাবেন কি পাবেন না? পাবেন, পাবেন। মেয়েরা যারা বসে আছেন, বাড়িতে বরকত হয় না তো, শুধু ইনকাম করে আনছে আর মেয়েরা বলছে নাই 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 নাই, বুঝলেন না? ওই জন্য আমি আমার বউকে মাঝে সাঝে আনোয়ারা বলে ডাকি, মানে মজাক করে, নাম অন্য কিছু আনোয়ারা বলি, মানে শুধু আনোয়ার আনো। বাড়ি গেলেই কাপড় আনো, জুতো আনো, জামা আনো, এই আনো, তেল আনো, খেয়াল লাভলি আনো, সাবান আনো, ক্রিম আনো, এই আনো, শুধু আনো আর আনো, বরকত নাই বাড়িতে। বরকত আছে? নাই। মনে হয় যে মাসে যেন এক কোটি টাকা ইনকাম করলে সুবিধা হয়, মনে হয় না? বরকত নাই। বরকত না থাকার কারণ আছে, আমরা সুন্নতের পদ্ধতিতে বাজার ঘাটও পর্যন্ত করতে পারি না। পারি? মায়েরা যারা আছেন, আজকে থেকে আমার এই কথাগুলো মেনে চলুন, ইনশাআল্লাহ আপনার বাড়িতে বরকত হবে। এক, বাড়িতে চাল, আলু, পেঁয়াজ, তেল এখনো দুদিনের মতো স্টকে আছে, রান্না করা যাবে। তখন আপনার স্বামীকে বলবেন, দেখো চাল প্রায় শেষের পথে, তা কিছু চাল এনে দাও। চাল বাজার থেকে আনলো, যে বস্তাতে পাঁচ কেজি চাল ছিল ওই বস্তাতে চাল ঢেলে দেন, ইনশাল্লাহ বরকত হবে। দুই, তেলের বোতলে এখনো দুশো গ্রাম তেল আছে, আপনার স্বামীকে বলুন একটু তেল এনে দেন বাজার থেকে, তেল এনে দিবে, ওই বোতলটাতে আবার ঢেলে দিবেন, বরকত হবে ইনশাল্লাহ। তিন, আপনার স্ত্রীকে বলবেন যে হাঁড়ি থেকে ভাত যখন খুলবে চামচটা যেন হাঁড়ির মাঝখানে যেন না ঢুকিয়ে দেয়, তাহলে সাথে সাথে বরকত চলে যাবে। কি করতে হবে? এক সাইড দিক দিয়ে ভাত তরকারি কেটে নিতে হবে, বরকত হবে। চার, আপনার স্ত্রীকে বলতে হবে যে আমাদের দরজা থেকে যেন কেউ কোনোদিন ফেরত না যায়। পাঁচ, আপনার স্ত্রী এরকম মেয়ে হতে হবে, বাজার থেকে দুই কেজি খাসির মাংস এনেছেন, এক কেজি সাড়ে সাতশো রান্না করবেন, আড়াইশো গ্রাম রেখে দেবেন ফ্রিজে ভরে, বরকত হবে। বাড়ি থেকে বাজার থেকে দুইটা বেগুন কিনে এনেছেন, একটা বেগুন রান্না করুন আর একটা বেগুন রেখে দেন, রাতে রান্না করবেন, বরকত হবে ইনশাল্লাহ, হবেই। ভাত খেতে বসেছেন, ভাত খেতে বসেছেন, আল্লাহ নবীর সুন্নত একটা ঠ্যাং এইভাবে তুলে বসতে হবে আর একটা ঠ্যাং বিছিয়ে দিতে হবে ভেঙে দিয়ে, না হলে দুটো ঠ্যাং এইভাবে তুলে ভাত খেতে হবে। নাম্বার দুই, দস্তরখান ফেলে ভাত খেতে হবে। একটা দুটো ভাত যদি দস্তরখানে পড়ে যায় ওই ভাতটা তুলে আবার খেয়ে নিতে হবে। ভাত যখন খাবেন তিন আঙুল দিয়ে ভাত মাখিয়ে খাওয়ার চেষ্টা করবেন। ক আঙুল? তিন আঙুল। চার আঙুল পাঁচ আঙুল যেটা ব্যবহার করবেন অসুবিধা নাই, তবে চেষ্টা করবেন তিনটা আঙুল দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবার, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন, এটা আল্লাহর নবীর সুন্নত বলছে আপনাকে। তিন আঙুল দিয়ে হলো, মাঝে সাঝে করে লোকমা তুলবেন আর বলবেন আলহামদুলিল্লাহ, এটা বলবেন। আর একটু ভিতরে চলে যান, সেটা হচ্ছে এই যে খাবার সময়তে নিজের দিক থেকে খাওয়া শুরু করবেন, বাসন বা প্লেটের মাঝখানে হাত মেরে দিবেন না, বরকত কমে যাবে। এই পদ্ধতিতে যদি আপনি ভাত খান, এই পদ্ধতিতে যদি এক গ্লাস পানি যদি পান করেন, এই পদ্ধতিতে যদি বাজার ঘাট করেন, ইনশাআল্লাহ এটা আপনার ইবাদত বলে গণ্য করে দেওয়া হবে। চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ছেলেটাকে আল্লাহ নবী বলছেন তাবুদুল্লাহ, এই জান্নাত যেতে চাইছো সর্বদা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিক বিহি শাইআ, কখনোই যেন শিরিক করো না।
শিরিক কাকে বলে? এবার আপনাকে বোঝাচ্ছি শিরিক কাকে বলে। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা কি? হ্যাঁ, শিরিক। রুজির মালিককে, হায়াত মাওতের মালিককে আল্লাহ, সুখে দুঃখে রাখার মালিককে আল্লাহ। বর্তমান কিছু হুজুর আছে, জিলাপি হুজুর আমি নাম দিয়েছি। এই জিলাপি হুজুরেরা বলছে সুখ দুঃখ যদি পেতে চাও তা আমাদের কাছে চলে আসো, আমরা তোমার সুখ দুঃখ সবকিছু দিয়ে দিব। আল্লাহু আকবার। বলছে কি বলছে না? আর মানুষ অন্ধের মতো ওদের কাছে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে। অথচ সমস্ত কিছুর মালিক কে? আল্লাহ। আমি মালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, আমি একটা চা এক হাতে এক হাতে একটা বিস্কুট খাচ্ছি, আর আমার এই বন্ধু এ দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের ওই দিকে, আমি আছি এই দিকে। আমি চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, ও খালি হাতে দাঁড়িয়ে আছে। প্ল্যাটফর্মে একটা কুকুর ঘুরছিল, একটা কুকুর। আচ্ছা বলুন তো, কুকুরটা ঘুরতে ঘুরতে আমার কাছে দাঁড়াবে না ওর কাছে দাঁড়াবে? যে খাচ্ছে তার কাছে দাঁড়াবে। তার মানে কুকুরও বুঝে, কি বুঝে? যে এর কাছে দাঁড়ালে কিছু মাল পাওয়া যাবে, তাই না? কুকুরেরও এ জ্ঞান আছে। কিন্তু বর্তমানে কিছু মানুষ রয়েছে তারা এটা বোঝে না কার কাছে গেলে রুজি পাওয়া যায়। সারা ভারতবর্ষের যত মাজার আছে দেখবেন, যত মাজার, মাজার মানে কি একটা চিটিংবাজির ব্যবসা এটা। মাজার যত আছে প্রত্যেক মাজারে যাবার সময় তো আপনারা দেখতে পাবেন রাস্তার দুই দিকে থালা নিয়ে লোক বসে আছে ভিক মাঙার জন্য, থাকে না? থাকে। আল্লাহু আকবার। যদি ওই লোকগুলোকে জিজ্ঞাসা করেন ওরা কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাস্তে দুটো ভিক্ষা দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাস্তে দুটো ভিক্ষা দাও। ওরা কার কাছে চায়? জীবিত মানুষের কাছে, রাস্তায় যারা যাচ্ছে তাদের কাছে চায় তো। হ্যাঁ, তার মানে ভিখারি ব্যাপারটা বুঝতে পেরেছে যে মরা মানুষের কবরে কিছু চাইলে মাল পাওয়া যায় না, ওই জন্য ও জীবিত মানুষের কাছে চায় যে তোমরা কিছু দাও, ওখানে গিয়ে দশ পয়সাও কোনো কাজ নাই আছে। অথচ কিছু মানুষ আছে না ওইখানে গিয়ে মাথা ঠুকছে, হ্যাঁ ওইখানে গিয়ে মাথা ঠুকছে না? যার কাছে মাথা ঠুকছে ওই তো কিয়ামতের মাঠে নৌকার হাল বহাবে, ওরই তো কিয়ামতের মাঠে ঠিক ঠিকানা থাকবে না। ও কি তোমার রুজি দিতে পারে? নতুন দোকান করেছে, কাস্টমার কাছে ফার্স্ট মর্নিং এ, তখন দোকানদার বলছে এখনো ধূপ ধুনো জ্বালা হয়নি, মাল দেওয়া যাবে না, দশ মিনিট দাঁড়াও। হ্যাঁ, ধূপ জ্বালতে হবে, দোকান ভালো করে ঝাড়ু দিতে হবে, তবে মাল দিতে হবে। এটা শিরক।
দোকান খুলেছেন, একটা কাস্টমার গিয়ে বলছে ধারে পাঁচ টাকার মুড়ি দাও না ভাই, বলছে বৌনি বেলাতে ধার দিতে নাই। এরকম রীতিনীতি আমাদের আছে না, যে এখনো বৌনি হয়নি ধার দেওয়া যাবে না, এটা শিরক। বলছে আমার ড্রাইভারটা খুব ভালো, এই জন্য অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলাম। অনেক লোক বলে না তোমার ড্রাইভারের বারোটা বাজাবে আল্লাহ। ড্রাইভার ভালো কি, আল্লাহ তোমাকে বাঁচিয়েছে। মাঝে সাঝে অনেক ড্রাইভারকে দেখতে পাওয়া যায় গাড়ি একশো কিলোমিটার গতিতে চলছে, রাস্তা দিয়ে একটা বিড়াল চলে গেল, এমন জোরে ব্রেকটা ধরেছে যে গাড়ি হিঁচড়িয়ে চলে গেল। বলছে কারণ কি? বলছে বিড়াল পার হয়ে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে। ও তো বিড়াল, ও দশ পয়সাও কোনো দাম নাই, ও তোমার ভালো মন্দ কি করতে পারে? এটা শিরক। মায়েরা যারা আছেন খুব ভালো করে শুনে রেখে দেন, তাবিজ হাতে পড়া শিরক। এই অবস্থায় যদি কেউ মারা যায় জাহান্নাম চলে যেতে হবে। মায়েদের কাছে বিনীত অনুরোধ, মেয়েরা এ পাপ কাজ বেশি করেন। বেটা ছেলে হয়েছে, বেটি ছেলে হয়েছে, দেখবেন অনেক মেয়েরা কালো আপনার ওই চুলার কালি বা আগেকার দিনে কি কালি পাওয়া যেত, এইরকম ভাবে টিপ দিয়ে দেয়, কালি দিয়ে দেয় না? দেয় তো, দেয়। কালি দেয় কেন? বলছে ডাইরেক্ট আমার বেটার দিকে চোখ যাতে না পড়ে যায়, নজর লেগে যাবে, এই কারণে। এটা শিরক। বেটার হাতে একটা লাল সুতো বেঁধে দিয়েছে, বলছে এটা হুজুর দিয়েছে, বিপদ আপদ হবে না, এটা শিরক। অনেক মানুষ এই জন্য বলছে তাবিজ দিতে হবে হাতে। হাতে অনেক মানুষ সাদা সুতো কালো সুতো পরে বসে আছে, আছে না নেই? এখানে অনেক বাচ্চার যদি টেস্ট করা যায় হাতে তাবিজ আছে না নাই? আছে না নেই? এটা শিরক। আমার ছেলেটা পরীক্ষায় পাস করবে না ফেল করবে, এইটা কারু কাছে জানতে যাওয়া। আমার বেটিটা কোথায় গেল, পরীক্ষা দিতে দিতে হঠাৎ করে পালিয়ে গেল, কোন ছেলেটার সঙ্গে গেছে কারু কাছে জানতে যাওয়া, এর নাম শিরক। এর সমস্ত ক্ষমতার মালিক কে? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ জন দল একটা লোক এসেছে। কজন? দশ জন এসে বলছেন আল্লাহর নবী আপনার কাছে বায়াত গ্রহণ করব। আল্লাহর নবী নয় জনার বায়াত গ্রহণ করলেন, একজনকে ছেড়ে দিলেন। একজনকে কি করলেন? ছেড়ে দিলেন। নয় জন বলছে আল্লাহর নবী আপনি নয় জনের হাতে হাত দিয়ে সালাম করলেন, বায়াত নিলেন, একজনকে কেন তাড়িয়ে দিলেন? আল্লাহর নবী বলছেন দেখতে পাচ্ছ না ওর হাতে তাবিজ লটকানো আছে? তার মানে যার হাতে তাবিজ বাঁধা থাকতো আল্লাহর নবী তার সঙ্গে সালাম পর্যন্ত কি করতেন না। তাহলে আমাদের এরকম আছে না নাই? অনেক দোকানদার কালিয়াচক বাজারে বড় বড় দোকান দেখবেন এইরকম সাইজের তাবিজ করে লটকানো আছে, আছে না? তাবিজ কি তোমার কি উপকার করতে পারে? হ্যাঁ, কি তোমার ক্ষতি করে দিতে পারে? ও কিছুই করতে পারে না। শিরক মারাত্মক বড় পাপ।
অলিয়া উলিয়া হুজুর গাউস কুতুব কারু কাছে যাবার প্রয়োজন নেই। পাপ করেছেন, রাত বারোটার সময়তে উঠুন, একটার সময়তে উঠুন, দুই রেখাত নামাজ পড়ে আল্লাহকে বলুন, আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমার পাপ ক্ষমা করে দাও। এ ক্ষমা কে করে দিতে পারে? কে? আল্লাহ। ওয়ালা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাত যেতে চাও এই যুবক, তাহলে এক কাজ করো, ফরজ সালাত ছেড়ে দিও না। অতুতি যাকাতিল মাফরুজাতা, যাকাত দিতে কখনো কুণ্ঠিত বোধ করো না। অতাহুজ্জাল বাইত, আর মক্কা থেকে ফেরত আসার মতো টাকা পয়সা যদি থাকে অবশ্যই তুমি একবার হজ করে নাও। ছেলেটি বলছেন, আল্লাহর নবী আমি এর বেশিও করব না, আমি এর কমও করব না, আমি কি জান্নাত যাব? আল্লাহর নবী বলছেন অবশ্যই তুমি যাবে। মায়েরা যারা আছেন এখানে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, সেটা হচ্ছে এই, আপনাদেরও জান্নাত যাবার ইচ্ছা আছে, আছে না নেই? আছে। আপনার স্ত্রীকে বাড়িতে গিয়ে বলে দিবেন যেন আজকে থেকে চারটি কাজ করে। কটা কাজ? কটা? চারটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী যেন পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে, নামাজ যেন পড়ে। মায়েরা আছে নামাজ পড়ে এরা? এই আপনার স্ত্রীরা পড়ছে নামাজ? পড়ে না তো? ওই একজন মাথা লাড়ছে, মনে পড়ে না। হ্যাঁ, বাংলাদেশের ফতোয়া জেনেছেন তো, বউ অটো তালাক হয়ে যাবে। বাংলাদেশের ফতোয়া ইনায়াতুল্লাহ আব্বাসী বলছে, হ্যাঁ বলছে অটো তালাক। আমি মমতাজুল ইসলাম এ কথা বলছি না, তবে আপনার স্ত্রীর কাছে জোরালো ভাবে এটা প্রস্তাব রাখতে হবে, তোমাকে সলাত আদায় করতেই হবে। অসমাত সাহারাহা, এক মাস সিয়াম পালন করতে হবে। একজন নারী যদি এক মাস সিয়াম পালন করে, পাঁচ ওয়াক্তে যদি নামাজ পড়ে, অবশ্যই সে নারী জান্নাত চলে যাবে। তিন, ওয়াতাআত বালাহা।